আমাদের আরেক প্রতিনিধি সুপ্রিয় বসাক। সুপ্রিয়, শুধু শহর কলকাতা নয়, আজ আমরা R PLUS NEWS গোটা রাজ্যে নজর রেখেছি, যেখানে যেখানে মানুষ জাগবে সেখানে সেখানে আমাদের ক্যামেরা পৌঁছেছে। তুমি জলপাইগুড়িতে রয়েছো, যে জায়গাটায় রয়েছো কি ছবিটা দেখছো, সাধারণ মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে বিচারের দাবিতে পথে নেমেছেন?
অজ্ঞান করা হয়নি, আমার নিম্ন অঙ্গ অবস্থা খারাপ হয়েছে।
দেখো স্মৃতি, জলপাইগুড়িতে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছি ডাক্তারবাবু, নার্স এরা অনশন দিয়ে দাঁড়িয়ে কি করলো, কিভাবে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে তাদের স্মৃতি, তাদের প্রতিবাদ, তাদের অনুভূতি যেন এখন উঁচু হয়ে পড়ে পড়ছে, একটু একটু ভয় করছে যে এতটা অস্থির মানসিকতা নিয়ে উনি কি করে অপারেশন করবেন?
বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ে সেই প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, যার মধ্যে এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শহরে। এবং ধূপগুড়ি শহরে সাড়ে আটটা থেকেই কিন্তু সেই প্রতিবাদ কর্মসূচি শুরু হয়েছে। আজ থেকে ঠিক এক বছর আগে কিন্তু এই রাজপথে, এই ধূপগুড়ি শহরের রাজপথে এবং গোটা জলপাইগুড়ি জেলাতে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়েছিল এবং ঠিক এক বছর পরে সেই প্রতিবাদ কর্মসূচি কিন্তু অব্যাহত রয়েছে। এখনো ঠিক আমার পেছনে যেই পোস্টার লাগানো রয়েছে তাতে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে আরজিকর অবিচারের এক বছর বিচার চায় Abhaya, সেই পোস্টার কিন্তু এখনো রয়েছে।
কারণ আমি তো অজ্ঞান হইনি, আমার নিম্ন অঙ্গটাকে অবশ করে নেওয়া হলো। কিন্তু কিন্তু অদ্ভুত দক্ষতায় অস্ত্রোপচার করলে আজ দুইজন ডাক্তার ওই ব্যাপারে কোনো অসুবিধা।
এবং এই ধূপগুড়ি শহরের যে রাজপথ, সেই রাজপথে কিন্তু প্রচুর মানুষ এখনো ভিড় করে রয়েছেন। তাদের একটাই দাবি, এবং গত এক বছর থেকে একই রকমের দাবি নিয়েই কিন্তু তারা রয়েছেন যে অভয়ার বিচার চাই।
যে ডাক্তার বাবুরা আমাদের এইভাবে পরিষেবা দেন, যে ডাক্তার বাবুরা প্রতি মুহূর্ত এইভাবে প্রাণ রেখে সর্বত্র আমাদের পাশে দাঁড়ান, আমাদের মানুষের পাশে দাঁড়ান, এই নিয়ে যে মেয়েটি বেঁচে থাকলে হাজার হাজার রোগীর পাশে দাঁড়াচ্ছে মায়ের মতো,
এই মুহূর্তে ধূপগুড়ি শহরে এই কর্মসূচি পালিত হচ্ছে। তার পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে জলপাইগুড়ি শহরেও কিন্তু একইভাবে রাত দশটা থেকে বারোটা পর্যন্ত, কোথাও আবার বারোটা থেকে রাত দখলের একটা ডাক দেওয়া হয়েছে এবং কর্মসূচি নেওয়া হয়েছে। জলপাইগুড়ি জেলা জুড়েই কিন্তু ঠিক একইভাবে এই আন্দোলন সংগঠিত হয়েছিল আজ থেকে এক বছর আগে।
হত্যা করা হলো। অথচ এখানে আদালতে কালকে দখল করেছে।
আজকেও কিন্তু ঠিক একই রকম ভাবে একই রকম ভাবে কিন্তু সেই আন্দোলন চলছে এবং প্রতিবাদ কর্মসূচি চলছে।
কোথায় কোথায় পুলিশ? কেউ কোনো কিনারা করতে পারবে।
আমি কথা বলবো এই যে কর্মসূচি যারা
তবে কি কোনো
নিশ্চয়ই
উদ্যোক্তা রয়েছে ধূপগুড়ি নাগরিক সমাজ, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
মৌচাকে
এবং
তবে কি কোনো মৌচাকে ছিল যে মধুলোভী যারা তাদের অনেক কিছু জেনে ফেলে নিয়ে যার জন্য
আপনাদের যে কর্মসূচি কি বলবেন,
আমরা গত বছর রাস্তায় নেমেছিলাম আরজিকর ঘটনার প্রতিবাদে, তার এক বছর পূর্ণ হয়ে গেল।
এইভাবে নির্মম ভাবে হত্যা করা হলো। আর তারপরে প্রয়োজন করলো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে ফেলা, যা এমনভাবে লোপাট করে দেওয়া Cbi
আমরা তথাকথিত যে বিচার আমরা চাইছিলাম সে বিচার আমরা পাইনি, এবং আহ সেই যে বিচারের নামে একটা প্রহসন চললো আমাদের দেশে, সেই প্রহসনে আমরা প্রচন্ড মর্মাহত।
না পায়। একজন এই বাংলা ভাষায় বলা হয় ঘুমের গুটি, একজন ঘুমের গুটিকে গ্রেফতার করানো হলো এই করে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই।
আমরা চাই এর সঠিক বিচার এবং Abhaya সুবিচার পাক। শুধু Abhaya কেন, আমাদের পশ্চিমবঙ্গে আরো যে সমস্ত ঘটনাগুলো ঘটছে নারীদের ওপরে, তার সামগ্রিক বিচার আমরা চাই এবং সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি।
এখন পর্যন্ত বিচার এতটা অদৃশ্য যাতে করা হয়েছে
আজকের এই কর্মসূচিতে কি কিভাবে আপনারা প্রতিবাদ জানালেন?
আমরা প্রদীপ প্রজ্বলন করে, তারপর প্রতিবাদী গান, কবিতা, আহ প্রতিবাদী আলোচনা, এসবের মধ্যে দিয়ে আমরা আজকে আমাদের কর্মসূচি পালন করলাম।
তাৎক্ষণিক আবেগের পথে কাজটি করেছে শুধুমাত্র একজন ভারতের কুলির ভূমিকা পালন করেছে, সেই তথ্য আমাদের।
একেবারেই বোঝাই যাচ্ছে যে সমস্ত দিক থেকে প্রস্তুত হয়েই তারা পথে নেমেছেন প্রতিবাদে। সুপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে, আমরা আবারও পরবর্তী সময়ে কথা বলবো তোমার সঙ্গে। এবং